আর যাই হোক আহিরি, আমি আর তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। তোমার আর আমার মধ্যে আগে যাই সম্পর্ক থেকে থাকুক না কেন, ভালোবাসার নামে তুমি একটা কলঙ্ক। ভালোবাসার নাম করে তুমি যা যা করেছো সবটা criminal act. Yes Ahiri, you are a criminal.
বাবা, এতে কিছু হয়ে গেছে আমরা তো বুঝতেই পারিনি। বাবা আহিরি, তবে তো বহুত ডেঞ্জারাস মেয়ে।
আর 5 মিনিটের মধ্যে পুলিশ চলে আসবে, ওরা থানা থেকে বেরিয়ে পড়েছে। তাহলে মা, ঝামেলা মিটে গেল, রাঙাও ন্যাশনাল জিতে গেছে। আর কি, এইবারের পুজোটা একেবারে জমিয়ে এনজয় করবো আমরা। খাওয়া দাওয়া হইচই, কোনো টেনশন নেই। আর সবচেয়ে বড় কথা, একলব্য সম্পূর্ণ সুস্থ, মা, ওর কিচ্ছু হয়নি। আর রাঙা এই জঘন্য মেয়েটার অপরাধ ধরে ফেলেছে।
ভগবান আমাদের সাথে আছে, কি বল বড়দাদা বাবু?
আরে ভগবান তো আছেই, নাহলে তোকে এই বাড়ির বউ করে পাঠায়। তুই থাকতে আমাদের কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না।
সেই কথাটা আমাদের ঘরশত্রু বিশ্বাসঘাতকরাও বুঝলে একটু ভালোই হয়।
না বুঝলে পস্তাবে। সাত্যকি আর বৃন্দা যতই প্ল্যান করুক না কেন, জীবনেও সাকসেসফুল হতে পারবে না।
দেখ, বৃন্দা আর সাত্যকি আমাদের ফ্যামিলির মেম্বার, তাই ওরা বারবার অন্যায় করলেও মন না চাইলেও ওদেরকে ক্ষমা করে দিয়েছি বাধ্য হয়ে। কিন্তু Ahiri, she is an outsider, বাইরের মেয়ে একটা, ওকে কোনো ক্ষমা করা যাবে না।
রাঙা, রাঙা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুমি কিন্তু আমার জীবনটা শেষ করে দিলে। আমি কিন্তু তোমাকে এখনো রিকোয়েস্ট করছি, আমায় পুলিশে দিও না।
রাঙা কাকি, রাঙা কাকি, তুমি ন্যাশনাল জিতেছো, ট্রফি পাওনি?
হ, পেয়েছি তো। দাঁড়া, তোকে দেখাচ্ছি। ছোটদি ভাই দে তো, এ নাও।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।